আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, হিমোগ্লোবিনের প্রধান উপাদান কি? হিমোগ্লোবিনের প্রধান উপাদান হলো আয়রন। নেক্সট কোয়েশ্চেন, মানুষের ত্বকে যে তাপমাত্রার ঊর্ধ্বে ফোসকা পড়ে তা হলো 40 ডিগ্রি সেলসিয়াস। আজকের ক্লাসে যে কটা কোয়েশ্চেন করাবো প্রত্যেকটা খুব ইম্পর্ট্যান্ট এই পরীক্ষার জন্য। সবাই মন দিয়ে ক্লাসটি করো, আর অবশ্যই এরকম আরও ক্লাস পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা, এবার আমরা পরের প্রশ্নে ফিরে যাই। পরের প্রশ্ন, মানুষের রক্তচাপের সঙ্গে সম্পর্কিত অ্যাড্রিনাল গ্রন্থি। মানুষের রক্তচাপের সাথে সম্পর্কিত অ্যাড্রিনাল গ্রন্থি। যে গ্রন্থিগুলোর ক্ষরণ সরাসরি রক্তে মিশে যায়। পরের প্রশ্ন, যে গ্রন্থিগুলোর ক্ষরণ সরাসরি রক্তে মিশে যায় তা হলো অনাল গ্রন্থি। কোন গ্রন্থি? অনাল গ্রন্থি। আর কতগুলো ঠিক হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো তোমাদের কার প্রিপারেশন কেমন চলছে না। তাহলে চলো পরের প্রশ্ন, মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ কি? মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ আমি জানি এটা অনেকেই জানো, মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ হলো গুরু মস্তিষ্ক। পরের প্রশ্ন, থাইরয়েড থেকে উৎপন্ন হয়। থাইরয়েড থেকে কি উৎপন্ন হয়? ক্যালসিটোনিন উৎপন্ন হয়। থাইরয়েড থেকে ক্যালসিটোনিন উৎপন্ন হয়। লালারস যে প্রকৃতির? লালারস ক্ষারীয় প্রকৃতির, এটা আমরা অনেকেই জানি, লালারস ক্ষারীয় প্রকৃতির। পরের প্রশ্ন, থাইরয়েড গ্ল্যান্ড অবস্থিত। থাইরয়েড গ্ল্যান্ড কোথায় অবস্থিত? থাইরয়েড গ্ল্যান্ড অবস্থিত ল্যারিংসের কাছে। আচ্ছা, পরের প্রশ্ন, দুটো রক্তদানের মধ্যবর্তী ন্যূনতম সময় কত? তোমরা জানো দুটো রক্তদানের মধ্যবর্তী ন্যূনতম সময় হলো 3 মাস। পরের প্রশ্ন, মানুষের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কে? মানুষের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এতক্ষণ যে কটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মন দিয়ে পড়াশুনো করো। আর এরকমই ভালো ভালো ক্লাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।